Three in one sandwich maker.
G,
Three in one স্যান্ডউইচের ভিতরে আপনি ওয়াফেল মেকার সহকারে আছে, নর্মাল স্যান্ডউইচ মেকারও আছে, সাব স্যান্ডউইচও আছে। অনেক সময় অনেক কাস্টমার ভাবে যায় পাল্লাবো কিভাবে, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, হ্যাঁ, চাপ দিলে আপনি বেরিয়ে যাবে।
মানে এটাতে চাপ দিলে এটা খুলে যাবে।
এই যে এটা, হ্যাঁ একদম ইজি।
জি, মানে একদম ইজি।
এই যে কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
জি
আপনি এটা ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
জি
ছোটখাটো রেস্টুরেন্টে ছোটখাটো রেস্টুরেন্ট আপনি এটা ইউজ করতে পারবেন।
জি
অনেক সময় জায়গা ছোট, ছোটোর জন্য আপনি ছোট জায়গার ভিতরে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
আর নাকি কোনো? জি
আপনি যদি ব্ল্যাক কালার অন্য কালার হয়, অনেক সময় স্প্রে করা থাকে, বাট এগুলো কোনো স্প্রে নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএসআর।
জি
আপনি ওয়েট করে দেন, অনেক ওয়েট, অনেক ওয়েট, ওয়েট অনেক।
জি জি ভিউয়ার্স, আপনার এটা অনেক ওয়েট কিন্তু আসলে।
আপনি মিয়া কোটে আপনার ওয়েটের উপর ধরেন অল্প, আর এগুলি মিনিমাম ওয়েট হবে দেড় কেজি থেকে দুই কেজি, এত হাই কোয়ালিটি ভাবে করছে।
জি, মানে নর্মাল গুলো তো অনেক পাতলা থাকে।
জি জি, নর্মাল অনেক পাতলা থাকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজের three in one sandwich maker দেখার জন্য। এই স্যান্ডউইচ মেকারে আপনারা ওয়েফার, সাব স্যান্ডউইচ এবং শুধু স্যান্ডউইচ সবকিছুই করতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন ইম্পোর্ট করেছেন শুনলাম এই থ্রি ইন ওয়ান স্যান্ডউইচ মেকারটা, তাই এটা সম্পর্কে যদি আমার চ্যানেল ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি জি ভাই, জি ভাইজান। ভাই অনেক ধরনের স্যান্ডউইচ মেকার আপনারা দেখছেন, কিন্তু শুরুর থেকে যে স্যান্ডউইচ মেকারটা সাধারণত এই স্যান্ডউইচ মেকারটাই বেশিরভাগ ছিল, মানে এখনো আছে, শুধু স্যান্ডউইচ।
জি জি, যেটাতে শুধু স্যান্ডউইচ করা যায়। জি
আর এখন আপডেট একদম আমাদের নিজেদের ইম্পোর্টের product three in one sandwich maker.
G,
Three in one স্যান্ডউইচের ভিতরে আপনি ওয়াফেল মেকার সহকারে আছে, নর্মাল স্যান্ডউইচ মেকারও আছে, সাব স্যান্ডউইচও আছে। হ্যাঁ, এটা সাধারণত এখন অনেক কাস্টমার এই রেস্টুরেন্টে খাইতে চায় না সার্ভিসিং এর জন্য, এখন বাসায় বসে সবকিছু আপনি করতে পারবেন, ঠিক আছে।
সাবও করা যাবে এটাতে। জি জি
আপনি থ্রি ইন ওয়ানের ভিতরে হয়েছে, ঠিক আছে। আর এগুলি আপনি কিভাবে পাল্টাবেন সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি।
জি,
অনেক সময় অনেক কাস্টমার ভাবে যায় পাল্টাবো কিভাবে, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, হ্যাঁ, চাপ দিলে আপনি বেরিয়ে যাবে।
মানে এটাতে চাপ দিলে এটা খুলে যাবে।
এই যে এটা, হ্যাঁ একদম ইজি।
জি, মানে একদম ইজি।
এই যে কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, ঠিক আছে, Copper coil.
জি, কপার কয়েল।
আপনি যে সময় আপনি ওয়াফেলটা ফিটিং করবেন, ওয়াফেলটা আপনি এখানে ঘাড়ে বসায়া এই যে ফিটিং হয়ে গেছে।
জি জি
আপনি এটা নিচেরটা চেঞ্জ করছে, আপনি যদি এই ওয়াফেল করেন আবার উপরেটাও চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
জি, মানে একই প্রসেসে চেঞ্জ করতে পারবে।
এই যে একই প্রসেস দেখানোর জন্য আমি শেষটা ই করে দিলাম।
জি, আর আপনারা কেনার সময় দরকার হলে ভাইয়া ভিডিও দিয়ে অথবা আপনারা যদি দোকানে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি দেখিয়ে এটা পাল্টিয়ে দেখা
আর জি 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 আপনি সরাসরি দেখেও ই করতে পারবেন। অনেক কাস্টমার এটা বুঝতেছে না, আমাদেরকে ফোন দিলে আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে। আর এটার ভিতরে আপনি যেরকম ওয়ারেন্টি, আপনি এটা ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
যদি মেকানিক্যাল কোনো সমস্যা দেখা দেয় পাঁচ বছর সার্ভিস পাবেন, ঠিক আছে।
জি জি, মানে এটা তো ভাইয়া আপনার ঘরে ইউজ করতে পারবে, চাইলে আপনার যে কোনো রেস্টুরেন্টে ইউজ করতে পারবে।
ছোটখাটো যে ফাস্টফুড থাকে, ছোটখাটো রেস্টুরেন্টে, ছোটখাটো রেস্টুরেন্টে আপনি এটা ইউজ করতে পারবেন।
জি জি,
জায়গা অনেক সময় জায়গা ছোট, ছোটোর জন্য আপনি ছোট জায়গার ভিতরে আপনি এটা ইউজ করতে পারবেন। আর
আর এটা কিন্তু একটা চায়নার সমৃদ্ধ ব্র্যান্ড, সোকানি ব্র্যান্ডের।
জি, সোকান এটা ব্র্যান্ডের মাল, একদম ব্র্যান্ডের মাল এগুলি, ঠিক আছে।
জি জি
আর আপনি থ্রি ওয়ান দেখালাম আর ওয়ারেন্টি বললাম। আর আপনি এগুলি, এগুলির ভিতরে আপনি যেন মিয়াকোর ভিতরে করছে চাইনিজ, যেটা মিয়াকো, এটাও চাইনিজ, বাট মিয়াকোটা একদম লোকাল।
জি জি জি
আর সোকানে অরিজিনাল আপনার কোম্পানি হলো জাপানিজ, অ্যাসেম্বল চাইনিজ, অ্যাসেম্বল একশো লাখ টাকার প্রোডাক্ট চাইনিজ, ঠিক আছে।
জি জি। এমনি যে উপরের এইটা, এইটার কি আপনার উঠে যাওয়ার সম্ভাবনা আছে নাকি কোনো?
জি না না, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
জি
আপনি যদি ব্ল্যাক কালার অন্য কালার হয় অনেক সময় স্প্রে করা থাকে, বাট এগুলি কোনো স্প্রে নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএসআর।
জি
আপনি ওয়েট করে দেন, অনেক ওয়েট, অনেক ওয়েট, ওয়েট অনেক।
জি জি ভিউয়ার্স, আপনার এটা অনেক ওয়েট কিন্তু আসলে।
আপনি মিয়াকোটে আপনার ওয়েটের উপর ধরেন অল্প, আর এগুলি মিনিমাম ওয়েট হবে দেড় কেজি থেকে দুই কেজি, এত হাই কোয়ালিটি ভাবে করছে।
জি, মানে নর্মাল গুলো তো অনেক পাতলা থাকে।
জি জি, নর্মাল অনেক পাতলা থাকে, ঠিক আছে। আর আপনি এখানে আরেকটা জিনিস আপনি বলে দেই, যেসব আপনি ইউজ করবেন এই দুইটা বাতি জ্বলবে, যেসব আপনার হয়ে যাবে আপনার সবুজ বাতিটা ইয়ে হয়ে যাবে, লালটা অফ হয়ে যাবে, সবুজ বাতিটা জ্বলবে।
জি, মানে সবসময় দুইটাই জ্বলবে, আপনার হয়ে গেলে লালটা অফ হয়ে যাবে।
জি, লালটা অফ হয়ে যাবে, রেড কালারটা অফ হয়ে যাবে, ঠিক আছে। সাবসেন্স গুলো অন্য যত কোম্পানির আছে আপনার চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা দেওয়া, আর আমরা একদম শুধু সাপেরটা, আর আমরা একদম থ্রি ওয়ানের ভিতরে ধামাকা অফারের ভিতরে প্রাইস দিচ্ছি হলো আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, শুধু সাবেরটা। জি, একত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি,
জি, সাথে তো পাঁচ বছর ওয়ারেন্টি থাকছেই।
পাঁচ বছর অবশ্যই ওয়ারেন্টি পাবেন। আপনার ফাইভ ইয়ার্স এর ভিতরে যে কোনো সমস্যা সার্ভিসিং ফ্রি।
আর জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হলো ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে সামান্য কিছু অ্যাডভান্স করে বাদ বাকি আপনি হাতে পাওয়ার পর টাকা দিয়ে আপনি উঠে নিতে পারবেন।
এমনি আপনি তো যেটা বললেন যে ভিডিও কলে তো দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবে।
জি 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 অবশ্যই।
বা একটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
এই যে অ্যাড্রেসটা দেখেন।
জি ভিউয়ার্স, আপনার দোকানের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এ এফ এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Chandrima super market, just new market, new super মার্কেটের অপোজিটেই, ছত্রিশ এবং সাতত্রিশ নাম্বার দোকান। আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে আসতে পারেন অথবা আপনারা ভিজিট করতে পারেন। এটা দুই নম্বর গলি অথবা ছয় নম্বর গলিতে প্রবেশ করলেই আপনারা এই দোকানটি পেয়ে যাচ্ছেন। আর আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করার জন্য এখানে যে নাম্বারগুলোতে আছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে এখান থেকে অনলাইনে ডেলিভারি দেওয়া হবে। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।